শেষমেশ কানাডার প্রধানমন্ত্রিত্ব ছাড়তে হলো জাস্টিন ট্রুডোকে। শুধু তাই নয়, নিজ দল কানাডার লিবারেল পার্টির নেতৃত্ব থেকেও সরে দাঁড়ালেন তিনি। আর এতে করে ট্রুডোর রাজনৈতিক জীবনের দীর্ঘ এক অধ্যায়ের অবসান ঘটল। ট্রুডো দুই হাজার তেরো সালে লিবারেল পার্টির দায়িত্ব নিয়েছিলেন, যখন দলটি গভীর সংকটময় সময় পার করছিল। সে সময় কানাডার হাউস অব কমন্সে তৃতীয় অবস্থানে নেমে গিয়েছিল লিবারেল পার্টি। সেই বিপর্যয় থেকে দলকে টেনে তুলে দু হাজার পনেরো সালে প্রধানমন্ত্রীর আসনে বসেন ট্রুডো। তারপর টানা গত নয় বছর ধরে কানাডার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন জাস্টিন ট্রুডো। তাহলে প্রশ্ন হচ্ছে, তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রীর পদে থাকা ট্রুডো হঠাৎ পদত্যাগের ঘোষণা কেন দিলেন? আগামী অক্টোবরে কানাডার নতুন নির্বাচন, অথচ এর মাত্র নয় মাস আগে কেন তিনি নিজেকে সরিয়ে নিলেন? কানাডায় বেশ কিছু জনমত সমীক্ষায় দেখা গেছে, কয়েক বছর আগেও জনপ্রিয়তার শীর্ষে থাকা ট্রুডো ক্রমেই ভোটারদের আস্থা হারাচ্ছেন। সে কারণে এবারও যদি তিনি লিবারেল পার্টির নেতৃত্বে থাকেন, তাহলে আগামী নির্বাচনে দলটি হেরে যেতে পারে। বিষয়টি নিয়ে বিরোধীদের পাশাপাশি নিজ দলের ভেতর থেকেও বেশ চাপে ছিলেন ট্রুডো। এছাড়াও লিবারেল পার্টির সদস্যরা অনেকদিন যাবৎ ট্রুডোকে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার জন্য চাপ দিয়ে আসছিলেন। কানাডা কয়েকটি অর্থনৈতিক বিষয়ে খুবই চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে, যার মধ্যে উল্লেখযোগ্য কারণ হল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প শপথ নিতে চলেছেন আগামী বিশ জানুয়ারি। ট্রাম্প বলেই দিয়েছেন, কানাডা যদি অনুপ্রবেশকারীদের এবং বেআইনি মাদক আমেরিকায় প্রবেশের উপরে নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে কানাডা থেকে আসা পণ্যের উপরে তিনি পঁচিশ শতাংশ কর আরোপ করবেন। এই পরিমাণ কর কানাডার অর্থনীতিকে শেষ করে দিতে পারে। এই বিষয়টি অনুধাবন করে কিছুদিন আগেই পদত্যাগ করেন কানাডার অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। এদিকে রয়টার্স জানিয়েছে, জাস্টিন ট্রুডোর গদি নড়বড়ে হওয়ার ক্ষেত্রে বেশ কয়েকটি বিষয় প্রভাব রেখেছে। এর মধ্যে গত বছরের ডিসেম্বরে নিজের অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের পেছনে লাগেন তিনি। ট্রুডো সরকারি ব্যয় বাড়ানোর প্রস্তাব দিলেও এটির বিরোধিতা করেন ক্রিস্টিয়া। চমকপ্রদ কথা বলেছেন যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হতে চায় কানাডার জনগণ, এটা বুঝতে পেরে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দিয়েছেন বলে মন্তব্য করেন তিনি। এদিকে ভারতীয় কিছু গণমাধ্যম দাবি করেছে, ভারতের বিরুদ্ধে অবস্থান নেওয়ার ফলে ট্রুডোর এমন পরিস্থিতি হয়েছে। তাদের মতে, ট্রুডো তার ব্যর্থতা ঢাকতে স্বাধীন খালিস্তানপন্থী শিখ নেতা হরদীপ সিং নিজ্জরের হত্যাকাণ্ডের বিষয়টি সামনে আনেন। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে ট্রুডো জানান, এই শিখ নেতাকে হত্যায় ভারত সরকার জড়িত ছিল। ট্রুডোর ক্ষমতা ছাড়ার খবরে ভারত জুড়ে উল্লাস চলছে।